রিনাজ আজকে ওর বাবা ও দাদার সাথে কোথায় বেড়াতে যাচ্ছে এটা নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিও। সবাই সাথেই থাকো। রিনাজ আজকে উত্তরাতে একটা দাওয়াত খেতে যাচ্ছে, এই কারণে সে তার বাবা এবং দাদার সাথে মেট্রো স্টেশনে চলে এসেছে। এখান থেকে তারা মেট্রোতে করে যাবে হচ্ছে উত্তরা। তো প্রথমেই তারা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিল।
তুমি ভিডিও করো।
এবার রিনাজ এবং রিনাজের দাদা মেট্রোতে কিন্তু উঠে বসে পড়েছে। রিনাজ মেট্রোতে উঠতে অনেক বেশি পছন্দ করে। সে কিন্তু একটু পরপর বাইরের দিকে তাকিয়ে বাইরের পরিবেশটা দেখছিল
মা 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 মা।
এবং সে তার খেলনা ক্যামেরাটাও নিয়ে এসেছে এবং সে কিন্তু একটু প্রকৃতির ছবি তোলার চেষ্টা করছে, দুষ্টুমি করছিল। তো অবশেষে তারা আসলে উত্তরায় এসে নেমেছে এবং প্রথমেই তার চোখে পড়লো হাওয়াই মিঠাই, আর এটা দেখলে তার কিনতেই হবে। এবার হাওয়াই মিঠাই নিয়ে এসে চলে এসেছে তার আরেক দাদার বাসায়। তো তার দাদা, এই যে তার দাদা তাকে খুব সুন্দর করে welcome করছে।
কেমন করছে?
কি করছে?
কেমন করছে?
Welcome করছে।
হ্যাঁ।
তার দাদা তাকে অনেক সুন্দর করে welcome করলো। রিনাজের আজকে হাঁসের দাওয়াত ছিল। রিনাজ আবার হাঁস খুবই পছন্দ করে। তো আজকে আয়োজনে ছিল হাঁস এবং রুটি পিঠা। তো আসার আগে সে রাইসাকে আবার একটু চিপস খাইয়ে দিচ্ছে। তো এবার ফেরার পালা, সে তার দাদার হাত ধরে গুটি গুটি পায়ে আবার কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।
কমেন্ট খায়া, কমেন্ট খায়া, চ্যাট খায়া।
ধন্যবাদ,
তোমার ধন্যবাদ।
সবাই ভালো থাকো।
ভালো থাকো।